আল্লাহ সুবহানাহু ওয়া তালার সৃষ্টির মাঝে একটা সৃষ্টি হচ্ছে ফেরেস্তা মালাইকা যেহেতু বক্তব্যটাকে শর্ট করে দিই এই ফেরেশতাদের সম্পর্কে আপনি কি জানেন ফেরস্তা মালাইকাদেরকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন এটা এমন একটা সৃষ্টি আল্লাহর আদেশের বিরুদ্ধচারণ করার মতন ক্ষমতা মানুষকে যেমন দেওয়া হয়েছে ফেরেশতাদেরকে তেমনটা দেওয়া হয় নাই কেন কারণ ওয়া তালার যে কাজগুলো আছে এগুলোতে যদি একটু হের ফের হয় বড় ধরনের ক্ষতি হয়ে যাবে যেমন ধরে নেন তাদের গুণ সম্পর্কে বলেছেন আল্লা সুহান আল্লাহ বলেছেন ফেরেশতা সৃষ্টির জগতের মাঝে এটা এমন একটা সৃষ্টি তারা আল্লাহর কোনো একটা আদেশের ক্ষেত্রে পিছপা হয় না তাদেরকে যা বলা হয় তারা তাই করে এই যে কথাটা ফেরেস তাদের এই গুণ সম্পূর্ণ হওয়া এতে আমার আপনার কি ফায়দা হয়েছে ফেরেস তারা যদি আমাদের দেশের নেতা ডিফেন্সের বা দায়িত্বশীলদের মতো যদি দুর্নীতিবাজ হতো তাহলে কি ক্ষতি হতো কি উপকার হতো আমি দুইটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরবো ফেরেস তারা যে চুল চেরা মানে করতে পারে না যতটুকু যখন যেভাবে আদেশ করা হয় তারা যে ততটুকু ওইভাবে অতটাই যে পালন করে এর পেছনে অনেক বড়। ব্যাপার রয়েছে যেমন ধরে নেন এক তো হল যেখানে বৃষ্টি বর্ষাতে হবে সেখানে বৃষ্টি বর্ষ বর্ষ যেই ফেরস তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজটা করতেছে সবচাইতে বড় জিনিস হচ্ছে আপনার আমার আমল নামা আমাদের আমল নামা কে লিখে ফেরেশতারা তারা লিখে ফেরেস তারা যদি এখানে দুর্নীতি করতো আপনার আমার অনেক নেকি মিসিং হয়ে যেত অথবা যেই জুলুম আপনি আর আমি করি নাই সেটার শাস্তি আমাদেরকে ভোগ করতে হতো কিন্তু আল্লাহ সুলহানহালা ফেরস তাদেরকে অধিকার দেয় নাই যে আপনার সাথে যেটা সম্পর্ক নাই আর সেটা সে খোঁচা দেবে খাতাতে এই অধিকার কোনো ফেরেশতাকে দেওয়া হয়নি এবং আপনি আর আমিও সাক্ষী যে তারা যে এই ক্ষেত্রে কোনো রকমের দুর্নীতি করে না গাফিলিতি করে না তার একটা হাদিস নিয়ে নেন আপনি চমৎকার হাদিস যেটা আপনি জানেন আপনি হয়তো জানেন যে কেয়ামতের মাঠে সমস্ত মানুষকে দাঁড় করানো হোক বিচার শুরু করা হবে সে হাদিস আপনি জানেন যে প্রত্যেকের আমুলনামা তার সামনে খুলে দেওয়া হবে তিরমিজ থেকে হাদিসটা নিয়ে নেন তিরমিজ রাহমাহুল্লাহ তার আটত্রিশ নম্বর অধ্যায়ে দুই হাজার ছয়শো উনচল্লিশ নম্বর এবং ইবনে মাজাতে হাদিসটি চার হাজার তিনশো নম্বরে পেয়ে যাবেন তাতে রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম বলেছেন সাইয়াস মিন উম্মতি আলা খালাইক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব শীঘ্রই আমার উন্মতের মধ্যে থেকে একজন ব্যক্তিকে সমস্ত সৃষ্টির সামনে দাঁড় করাবে উঁচুতে তুলে ধরবে এবং তার আমল নামাটা মিলে দেওয়া হবে শুরু আলাই হিস আতান তার সামনে উপরে সাউন্ড যাচ্ছে না নাকি তার সামনে নিরানব্বইটা তার আমলনামার কিতাব রাখা হবে এবং সেটা খুলে দেওয়া হবে রাসোরল সাল্লাম আলহি ওয়াসাল্লাম বলেছেন এক একটা দফতর হবে মিসলু মাদুল বাসার তার দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যাবে এত বড় একটা লিখনী এরকম নিরানব্বইটা লিখুনি আর সেগুলো কিন্তু খালি থাকবে না ভরপুর থাকবে লিখিত থাকবে জন্মের পর থেকে কেয়ামত পর্যন্ত মানে মৃত্যু পর্যন্ত একজন ব্যক্তি কে কী করেছে সে আমল নামার মধ্যে সে লিখিত পাবে এই লিখিত গুলো এটা তো ফেরস্তা লিখেছে আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে আল্লাহর পক্ষ থেকে বান্দা দেখো তো আমার ফেরেস্তা তো এগুলা লিখেছে এখান থেকে কোনো একটাকে তুমি অস্বীকার করার মতো কিছু পাও না তার মানে আল্লাহ যেহেতু এটা আল্লাহর দায়িত্বশীল তো আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে লিখিয়েছে এবং আল্লাহ বলতেছে আপনাকে আমার এই দায়িত্বশীল তোমার এখানে যা লিখেছে এর মধ্যে আছে কিনা কোন একটা অস্বীকার করতে পারো এবং বলা হবে আমার হেফাজতকারী ফেরস্তার এখানে তোমার উপরে কোন জুলুম করেছে কিনা জুলুম দুই ভাবে হয় এক আপনি আল্লাহ বলেছিলেন অমুক সময় এটা ফেরেস্তার লিখে নেই তাহলে এনে কি আপনার মাহরুম হয়ে যাবে এটাও জুলুম আবার আপনি পাপটা করেন নাই আরেকজনে করেছে কিন্তু আপনার মধ্যে রক্তের রক্তের মতো রিপোর্ট আসবে ওনার দিয়ে দিচ্ছে আপনাকে বাংলাদেশে এটা ঘটে কি ঘটে না অনেক ঘটে ইউরিন টেস্ট ইউরিনের একজনের রিপোর্ট আরেকজনকে দিয়ে দেয় রেজাল্ট কি হবে এ পাপ আপনি করেন নাই কিন্তু আপনারা আমার নামার মধ্যে যদি লিখে দেয় এটা হচ্ছে জুলুম আল্লাহ বলেছেন আমার এই হাফেজ হেফাজতকারী ফেরেসটাকে তোমার উপরে কোনো জুলুম করেছে এই লিখাগুলো দেখে প্রত্যেকটা ব্যক্তি সেই দিনে কথা বলতে বাধ্য হবে সে কি বলবে আল্লাহ বলেছেন ফায়াকুল সে বলবে লা ইয়ারাব হে আমার প্রতিপালক ফেরেশতা ইনি একটা কথাও ছাড়েও নাই বাড়ায় নাই তার মানে আমি বোঝাতে চাইলাম ফেরেশতারা তাদের দায়িত্ব নির্ভूणভাবে করে যাচ্ছে আচ্ছা মালাকুল মউতের উদাহরণটা নিয়ে নেন মালাকুল মাউত যে ফেরেশতা রয়েছে যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে মালাকুল মহ যদি হিন্দি ফিল্মের এই হিন্দু কুফারদের বদাকেদার মতো ওই যে ওরা কি বলে ওদের মৃত্যু মৃত্যুদূতকে যেন কি বলে ইয়ামদূত বা যমরাজ বা ইয়ামরাজ যেটাই হোক ওদের ধারণা হলো ওদের ফিল্মের মধ্যে মাঝে মাঝে হয়তো দেখতে পান যে মরতে হবে একজন মেরে দিয়েছে আরেকজনকে বোঝে না ওরা তৈরি বানায় তো বলতেছে যে আমি তো ওকে মারতে বলি নাই ওকে কেন নিয়ে আসছো এখন ও বলতেছে যেহেতু আমার ভুল করে মারছো এখন আমাকে স্বর্গে দিতে হবে আমার পাপ সব মাপ তাহলে এটা ওদের উপন্যাস বা ওদের থিঙ্কিংও হতে পারে হিন্দু ধর্মে হতে পারে বা বানানো কথিত ওদের নোংরামের মধ্যে হতে পারে কিন্তু আমাদের ইসলাম ধর্মের আঁকিদাকি আল্লাহর ফেরেস তাদের কারো কীরকম মিস্টেক করার কোনো সম্ভাবনা আছে নাই বরং আল্লাহ কি বলেছেন মালাকুল মদকে যাকে যখন এক সেকেন্ড হেরফের হবে আজ পর্যন্ত হয়নি আর হবেও না কেয়ামত পর্যন্ত কারণ হওয়া সুবহানাহালা মালাকোল মৌতদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তাদের দ্বারা কাজের কোনো ব্যাঘাত ঘটনা হের হয় না কারো কাছে যেতে হবে ভুলে যায়নি এমন কোনো দিন হয় না তা আমি যেটা বোঝাতে চেয়েছি আল্লাহ ভাহানা হুয়া তালার সৃষ্টির মাঝে ফেরস্তা তারা তাদের দায়িত্ব থেকে কোনো রকমের কারচুপি কোনো রকমের অনীহা বা কোনো ব্যাঘাত তারা ঘটায় না এটা গেল একটা সাবজেক্ট বিশেষ করে এবার আসুন আল্লাহ আল্লা তালা ওই একই কাজ যখন কোনো মানুষকে দিয়ে করাবেন তখন মানুষের মধ্য থেকে আল্লাহ আল্লা সুবাহানহুয়া তালা কতকে নবী এবং রাসুল করেছে আপনি যতজন নবীর ইতিহাস জানেন তার লিস্টে আপনি দেখেন তো দেখি কোনো একজন নবীও কি তারাও তাদের কোনো দায়িত্বে কোনো হের করেছিল আপনি দেখতে পাবেন রেজাল্ট জিরো তার মানে আল্লা সুবাহানাহুয়া তালা বলেছেন নবীরা কোনো দিন তারাও তাদের দায়িত্ব থেকে পিঠ ফেরায় না তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে অসংখ্য নবীকে হত্যা করেছে এবং আল্লাহ কোরআনে বলেছেন এই ইহুদিদের গুণ যে ইহুদিরা আল্লাহকে যেমন আরোপ করতো আর অসংখ্য নবীকে তারা হত্যা করেছে এমন এমনকি ইসা আলহিসামকে তারা মারতে চেয়েছে পারেনি মুসা আলহিসামকে তো মারতে চেয়েছে প্রত্যেকটা নবীকে ইব্রাহিম আলহিসামকে মারতে চেয়েছে আমাদের নবী রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ওয়াসাল্লামকে কয়েকবার হত্যা করতে চা করা হয়েছিল কিন্তু ওরা ব্যর্থ হয়েছে তার মানে আমি বুঝাতে চেয়েছি নবীদেরকে হত্যা এবং মোহাম্মদ সাল্লা সাল্লামকে কথা বলা হয়েছিল যে মোসা এবং প্রত্যেক নবীর সাথে যা করা হয় আপনার সাথেও তাই করা হবে ওরা কবি নফল কথাটাই বলেছিল যে আপনাকেও আপনার রাজ্য থেকে বের করে দেওয়া হবে আপনাকেও হত্যা করা করা হবে যদি আমি থাকতাম আপনাকে সাহায্য করতাম রাসুল এটা জানতো জেনে শুনে তিনি কিন্তু সেই মানে হিক্মা অবলম্বন করেন নাই যে না নিজেকে বাঁচায় দাওতে কাজ বন্ধ করে দেয়নি আপনারা জানেন তায়েফের ঘটনা জানেন রাসুলুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামকে ওটের ঘুরি চাপিয়ে দেওয়া হয়েছে গলাতে গামছা পেঁচানো হয়েছে বিছানাতে মেরে দেওয়া প্লান করা হয়েছিল পান করানো হয়েছিল কিন্তু রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি তারা দাওয়াত থেকে পা হননি আমি যেটা দেখাতে চেয়েছি মানে আল্লাহ তাআলা নবীদেরকে যে দায়িত্ব দিয়েছেন তারাও তাদের দায়িত্ব থেকে কোনোদিন পিঠ ফেরাননি আল্লাহ এক কথায় বলে দিয়েছেন একটা আয়াতে যে আয়াতটা আপনি সুরা আলী ইমরান একশো একষট্টি নাম্বার আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন অমা ক্যান আলী নবীন কোন নবীর দ্বারা তাদের সানে এটা যায় না যে তারা খেয়ানতকারী হবে মানে কোনো একজন নবীও এটা শুধু আমাদের নবীর কথা বলা হয়নি আল্লাহ বলেছেন অমা ক্যান আলী নবীন এমন কোন নবী নাই যে যারা খেয়ানতকারী হবে তার মানে তারা দায়িত্বের কোনোদিন দিন খ্যানত করেননি যেমন আমাদের নবী মাহমুদুর রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম তিনি সবথেকে উত্তম এক্সাম্পল আল্লা সুবাহ তাকে যখন যে দায়িত্ব দিয়েছেন সব ক্ষেত্রে তিনি সেটা পুরা করে দেখিয়েছেন তিনি দায়িত্ব পেয়েছিলেন রিসালাতের তিনি পুরা করেছেন দায়িত্ব পেয়েছিলেন নেতৃত্বের তিনি তা পুরা করেছেন তিনি দায়িত্বে ছিলেন কমান্ডের তিনি তা পুরা করেছেন সংসারের করেছেন সমাজের সংগঠনের দায়িত্ব তার ছিল তিনি সবগুলোর দিক থেকে তিনি তার দায়িত্ব পালন করেছেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এইভাবে আদেশ করেছিলেন ইয়া আইয়ুহার রাসূল বল্লিগ মা উনজিলা আলাইকা মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আপনি পৌঁছান আপনি সেটা পৌঁছান আলাইকা মির রাব্বিক ওয়ইন লাম তাফআল ফামা বলগতা রিসালাতাক আপনি যদি এই কাজটা না করেন তাহলে আপনি আপনার রবের দায়িত্ব পালন করলেন না এটা আপনার বিরুদ্ধে দিকে চলে যাবে এই কথাটা আল্লাহ সুলান পাঁচ নাম্বার সুরার আয়াতে পেয়ে যাবেন এই কথাটাকে রাসুসলাম কিভাবে প্রতিষ্ঠিত করেছেন তার ব্যক্তি জীবনে যে মানুষের কাছে দাওয়াত প্রচার করতে হবে রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম জানতেন আমি যদি এখন আল্লাহর দাওয়াতের কাজ প্রচার না করি তাহলে আল্লাহর কাছ থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না সেই আয়াতটা আপনি সোরা জিন বাহাত্তর নম্বর সোরার বাইশ তেইশ নাম্বারে পেয়ে যাবেন ইল্লা বলেছিলেন আল্লার কাছ থেকে আমাকে উদ্ধার করতে পারবে না আমার একটাই নাজাতের পথ সেটা হচ্ছে আল্লাহর কথা এবং তার পক্ষ থেকে যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে এটা প্রচার প্রসার করা ছাড়া আমি মুহাম্মদ আর নাজাতের কোনো পথ নাই তাই তিনি তার দায়িত্ব তিনি পুরোপুরি পালন করেছেন এ কথা আমি একলা কেন বলবো আপনারও তো সাক্ষী দিয়েছিলেন বিদায় হজের খুদ বিদায় হজের খুব বাতে তো সাল্লাম সমস্ত মুসলিমকে সামনে রেখে এ ওয়াদা নিয়েছিলেন যে হাদিস আপনি মুসলিমে পেয়ে যাবেন ইমানের অধ্যায়। হাদিসটি মুসলিমে হজের অধ্যায়ে রয়েছে দুই হাজার আটশো চল্লিশ তাতে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবিদেরকে সামনে রেখে তিনি বলেছিলেন ও আন তুম তুস আলু না কেয়ামতের মাঠে দেখো আমার সম্পর্কে কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে মোহাম্মদ তোমাদের সাথে কি কাজ করেছিল সামা তুম কা আল্লাহর সামনে তোমরা কি মন্তব্য করবে আমার সম্পর্কে এটাই সমস্ত সাহাবিদের সামনে বিদায় হজের খুতবাই রাসুরুল্লাহ সাল্লাল্লা সাল্লাম বলেছিলেন কালু তারা বলেছিল নাস সাধু আনা কা আমরা সাক্ষী দিচ্ছি আপনার উপরে যে দায়িত্ব ছিল পৌঁছানোর আপনি পৌঁছে দিয়েছেন আন্ন কা তারপরে বলেছেন ও আদ্যায়িতা আপনি আমানত রক্ষা করেছেন ও নাসাহতা আপনি আমাদেরকে সদ উপদেশ দিয়েছেন আপনার উপরে যে দায়িত্ব ছিল ইয়া রাসুলাল্লাহ এই দীর্ঘ তেইশ বছরে আপনি সেটা করে দেখিয়েছেন এটা আমরা সাক্ষী দিচ্ছি যখন এইভাবে সাক্ষী দিল সবাই তখন রাসুল কি বলেছিলেন কি করেছিলেন তিনি ওয়ান কতু ইলা ইলা সামাই ওয়ান কতু ইলান্নাস তিনি তার শাহাদাতের আঙ্গুলটা আল্লাহর দিকে তুলে আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ আল্লাহাদ এভাবে তিনবার ডাক কেটে আল্লাহ এই যে রাজা বলল আল্লাহ তুমি সাক্ষী থাকো যে এই পৃথিবীর মুসলিমরা এটা স্বীকার করে নিয়েছে যে আমি মোহাম্মদ দাওয়াতি কাজ করেছি আমার পক্ষ থেকে যতটুকু আমার উপরে দায়িত্ব ছিল আপনি যা পৌঁছাইতে বলেছিলেন আমি পুরো পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিয়েছি যেমন আল্লাহ বলেছিলেন হেনবে আপনি জানিয়ে দিন আলা। মুসলিমাতুন তোমরা কান খাড়া করে শোনো জান্নাত এমন একটা জায়গা সেখানে কোনো মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না